আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে আমার যে আঙ্গুর, পাকা আঙ্গুরের দিনের বেলার ভিডিও চেয়েছিলেন, যে রাতে আসলে এরকমভাবে বোঝা যায় না। তো এই হলো আমার আঙ্গুরগুলো পেকে যাচ্ছে আলহামদুলিল্লাহ। খুব ভালো কালার কিন্তু এসেছে আল্লাহর রহমতে, খুব সুন্দর কালার এসেছে। তো এগুলো পাকতেছে, আরও পাকবে, আরও কিন্তু খুব টকটকে কালার আসবে, ঠিক আছে। এই গাছে ছোট গাছ, এটা অল্প কিছু ধরছে, অন্য অন্য গাছে আরও অনেক ফল আছে। এটা পূর্ববর্তী আমি আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। খুব ভালো একটি জাত ফিঙ্গার আঙ্গুর, ফিঙ্গারের মতো লম্বা হবে, ঠিক আছে, আঙ্গুরের মতো লম্বা হবে এবং টকটকে কালার আসবে। আর স্বাদের কথা কি কি বলবো, অসাধারণ টেস্টের একটা আঙ্গুর, অসাধারণ, খুব সুস্বাদু। এবং এটা আঙ্গুরের যে অরিজিনাল স্বাদ, ওই স্বাদটাই কিন্তু এটার মধ্যে আছে। তো এই হলো ব্যাপার। তো আপনারা শখের বশে যারা লাগাতে চান আঙ্গিনা বাগানে বা ছাদ বাগানে, চোখ বন্ধ করে কিন্তু এই জাতগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই ভালো মানের আঙ্গুর, আপনারা দেখতে পাচ্ছেন কিরকম, এই যে আমার হাত দিয়ে দেখুন, খুব ভালো মানের আঙ্গুর, খুব সুস্বাদু আঙ্গুর। তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে মাতৃ গাছটা, এটার বয়স বেশি না, এটা লাগানো হয়েছে গত প্রায় সাত মাস আট মাস আগে। তো মূল যে বড় বড় মাতৃ গাছ ওগুলো ওই পাশে আছে, ওই যে দেখাচ্ছি জুম করে, ওই যে ওগুলো হলো আমাদের বড় মাতৃ গাছ, ওখানে পর্যাপ্ত ফল আসছে। তো এটা ছোট হিসাবে কিন্তু খারাপ না ফল, খুব ভালো ফলন আসছে আলহামদুলিল্লাহ।